প্রিয় ঢাকাবাসী, আপনাদেরকে বলবো, একটা মানুষের ব্যাপারে, একজন মহানায়কের ব্যাপারে, একজন মহামানবের ব্যাপারে সৃষ্টির পরে যার আর তুলনা হয় না, যার শানের মোকাবেলায় কোনো শান চলে না, যার রূপের বেলায় কোনো রূপ চলে না, যার গুণের ব্যাপারে কোনো গুণ চলে না, যার কামালের পরে কোনো কামাল চলে না, যার জামালের কাছে কোনো জামাল বিলীন, সব জামাল বিলীন হয়ে যায়, ওই নবীর ইজ্জত রক্ষা করার জন্য আগামী 15 নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার দিন কারা কারা যেতে রাজি আছে ইনশাআল্লাহ? মোহতারাম ভাই, ভয়ের কোনো কারণ নাই। যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি নিজের শেষ জীবনটুকু দেওয়া লাগে, এতে দেওয়াতে আপনার কি ফায়দা হবে? মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমান এক কালামের উপরে বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালামের উপরে যারা বিশ্বাসী তারা সকলে একমত হয়েছে আগামী 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশ হবে। খতমে নবুয়াত, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এটা বাস্তবায়ন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মধুপুরে বিশ্ব হুজুর তিনি বলতেন, আরে রওজা পাকে যায় নবীকে সালাম দিব, বড় লজ্জা লাগে। কারণ কি, বাংলাদেশে থাকি, অথচ বাংলাদেশের মানুষ মুসলিম দাবি করে, অথচ নবীর পরে নবী তারা মানে, নবী শেষ নবী তারা দাবি করে, আবার মুসলিমও ঘোষণা দেয়। এটাকে প্রতিবাদ করতে যায় এখনো মধুপুরের জীবন দেওয়া লাগে নাই, এখনো রাজপথে রক্ত দেওয়া লাগতে, রাজপথে রক্ত দিতে দিতে মধুপুরের জীবনের এখনো শেষ হয় নাই। প্রিয় ঢাকাবাসী, আপনাদেরকে বলবো, একটা মানুষের ব্যাপারে, একজন মহানায়কের ব্যাপারে, একজন মহামানবের ব্যাপারে সৃষ্টির পরে যার আর তুলনা হয় না, যার শানের মোকাবেলায় কোনো শান চলে না, যার রূপের বেলায় কোনো রূপ চলে না, যার গুণের ব্যাপারে কোনো গুণ চলে না, যার কামালের পরে কোনো কামাল চলে না, যার জামালের কাছে কোনো জামাল বিলীন, সব জামাল বিলীন হয়ে যায়, ওই নবীর ইজ্জত রক্ষা করার জন্য আগামী 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার দিন কারা কারা যেতে রাজি আছে ইনশাআল্লাহ? মোহতারাম ভাই, ভয়ের কোনো কারণ নাই। যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি নিজের শেষ জীবনটুকু দেওয়া লাগে, এতে দেওয়াতে আপনার কি ফায়দা হবে? মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর চুলের কথা বলে, আমার নবীর চেহারার কথা বলে, আমার নবীর হাতের কথা বলে, আমার নবীর পায়ের কথা বলে, আমার নবীর কম্বলের কথা বলে, আমার নবীর জামার কথা বলে, আমার নবীর মুস্কি হাসির কথা বলে, আমার নবীর দাঁতের কথা বলে, সব কথাগুলো আল্লাহ কোরআনুল কারিমে বলে। এই নবীর ইজ্জত নিয়ে কেউ যদি সিনেমিনে খেলে, এই ইজ্জত নিয়ে নবীর শানওয়ালা নবীর চুল মোবারক নিয়ে কেউ যদি কটূক্তি কথা বলে, এই নবীর চেহারা নিয়ে কেউ যদি কটূক্তি কথা বলে, এই নবীর বিবাহ শাদী নিয়ে কেউ যদি কটূক্তি কথা বলে, এই নবীর একটা হাসি নিয়ে যদি কেউ কটূক্তি কথা বলে, খোদার কসম করে বললাম, ইমামে আজম আনু আবু হানিফা বলে তাকে হত্যা করো, ইমাম শাফি বলে হত্যা করো, ইমাম মালিক বলে হত্যা করো, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে হত্যা করো, কোরআন বলে হত্যা করো, হাদিস বলে হত্যা করো, চার মাযহাবের ইমামরা বলে হত্যা করো, কিয়াস বলে হত্যা করো। দুনিয়ার সব ডিগ্রিতে, দুনিয়ার সব কিতাবের ভেতরে একটাই শাস্তি, নবীর শান নিয়ে যদি কেউ কথা বলে, নবীর চেহারা নিয়ে কেউ যদি কথা বলে, নবীর চুল নিয়ে যদি কেউ কথা বলে, নবীর নিয়ে যদি কেউ একটু কলম দিয়ে লেখালেখি করে, ওই ব্যক্তির ওই নাস্তিকের শাস্তি হইল তাকে দুনিয়া থেকে দ্বিখণ্ডিত করে দেওয়া। কথা বলা ঠিক কিনা? নবীর ইজ্জতের এত দাম আর এত দাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেছিলেন, ইয়া আবা বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রাব্বি, হে আবু বকর, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কি এটা তুমি এখনো পর্যন্ত হাকিকত সম্পর্কে জানো নাই। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কি এটা আবু বকর তুমি জানো না, আবু বকর ওমর তুমি জানো না, ওসমান তুমি জানো না, আলী তুমি জানো না, কুল কায়নাতের কোনো মাখলুকাত জানে না। আমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাকিকত একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই নবীর শান নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, এই নবীজির খতমে নবুয়ত নিয়ে যদি কোনো বাতিল, কোনো কাদিয়ানি কথা বলে, ওই কাদিয়ানি কাফের ঘোষণা দিতে গিয়ে যদি রাজপথে নামতে হয়, যদি আমাদের জীবন দিতে হয়, কারা কারা দিতে প্রস্তুত আছে? জোরে বলেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। ওই নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি বদরের যুদ্ধ কায়েম করা লাগে, ওই নবীর ইজ্জতের রক্ষা করার জন্য যদি আবার কয়েকটা যুদ্ধ করা লাগে, আবার যদি শাপলা চত্বরে হেফাজতের মতো আমাদেরকে রাজপথে নামতে হয়, মাথায় পাগড়ি নিয়ে নামতে হয়, কোমরে গামছা বেঁধে নামতে হয়, যদি হাতে তসবিহ নিয়ে নামতে হয়, কারা কারা জীবন দিতে রাস্তায় আছেন বলেন, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর। কাফের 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 কাফের, সংসদে আইন চাই।
মেরে মোহতারাম ভাইও, আপনারা দাওয়াত পেয়েছেন কিনা জানি না, দুনিয়ার সমস্ত আলেম ওলামারা, দুনিয়ার সমস্ত দলমত নির্বিশেষে যারা ইমান এক কালেমের উপরে বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালামের উপরে যারা বিশ্বাসী তারা সকলে একমত হয়েছে আগামী 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশ হবে। খতমে নবুওয়াত, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এটা বাস্তবায়ন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মধুপুরে বিশ্ব হুজুর তিনি বলতেন, আরে রওজা পাকে যায় নবীকে সালাম দিব, বড় লজ্জা লাগে। কারণ কি বাংলাদেশে থাকি, অথচ বাংলাদেশের মানুষ মুসলিম দাবি করে, অথচ নবীর পরে নবী তারা মানে, নবী শেষ নবী তারা দাবি করে, আবার মুসলিমও ঘোষণা দেয়। এটাকে প্রতিবাদ করতে যায় এখনো মধুপুরের জীবন দেওয়া লাগে নাই, এখনো রাজপথে রক্ত দেওয়া লাগতে, রাজপথে রক্ত দিতে দিতে মধুপুরের জীবনের এখনো শেষ হয় নাই। প্রিয় ঢাকাবাসী, আপনাদেরকে বলবো, একটা মানুষের ব্যাপারে, একজন মহানায়কের ব্যাপারে, একজন মহামানবের ব্যাপারে সৃষ্টির পরে যার আর তুলনা হয় না, যার শানের মোকাবেলায় কোনো শান চলে না, যার রূপের বেলায় কোনো রূপ চলে না, যার গুণের ব্যাপারে কোনো গুণ চলে না, যার কামালের পরে কোনো কামাল চলে না, যার জামালের কাছে কোনো জামাল বিলীন, সব জামাল বিলীন হয়ে যায়, ওই নবীর ইজ্জত রক্ষা করার জন্য আগামী 15 নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার দিন কারা কারা যেতে রাজি আছে ইনশাআল্লাহ? মোহতারাম ভাই, ভয়ের কোনো কারণ নাই। যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি নিজের শেষ জীবনটুকু দেওয়া লাগে, এতে দেওয়াতে আপনার কি ফায়দা হবে? মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।